আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই রান্নাটি কিন্তু খুবই সহজ, তাহলে দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি ইলিশ মাছের পিস নিয়েছি। এখন এগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিতে হবে। আর মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভেজে নেব না, জাস্ট অল্প একটু মানে হালকা করে আমি ভেজে নেব। তো দেখতেই পারছেন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে প্রত্যেকটা মাছ আমি তুলে নিব। আর আপনারা খেয়াল করেছেন মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা হয়নি। এখন আমি ওই তেলের মধ্যেই এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি অ্যাড করে দিব। এখন আর আমি এই পেঁয়াজটা আর কাঁচামরিচটা হালকা একটু ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা মশলা অ্যাড করব। আমি আগে থেকেই 2 কোয়া রসুন আর পেঁয়াজ আর হচ্ছে আদা জিরা একসাথে আমি বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে আলাদা আলাদা বাটা দিতে পারেন। এখানে আমি আগে থেকে এগুলোকে একসাথে করে বেটে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়েছি সব কিছু বাটার পর এখানে 2 টেবিল চামচ হয়েছে। তো আমি সব কিছু 2 টেবিল চামচ বাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু দেওয়ার পরে এই মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকেই আলু কেটে রেখেছিলাম। আলুগুলো একটু মোটা মোটা করেই কেটেছি। মোটা মোটা করে আলুগুলো কাটলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপরে আলুগুলো দেওয়ার পরও আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মানে আলুটা দেওয়ার পরে আমি আলুটা প্রায় 80%-এর মতো এই কষানোর মধ্যে সিদ্ধ করে নেব। তো আমি অল্প একটু পানি দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিব। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আলুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। মানে 2টা টমেটোকে আমি এভাবে মাঝখান থেকে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে। আর আমি কিন্তু যে পানিটা অ্যাড করছি পানিটা কিন্তু অবশ্যই গরম দিবেন, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো টমেটোটা দেওয়ার পরও কিন্তু আমি আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছেন এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু কষানোর পর এখানে আমি গরম পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। পানিটা অ্যাড করে দেওয়ার পর এক এক করে ইলিশ মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিব। এই তরকারি রান্নাটা কিন্তু খুবই সহজ, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা নতুন আছেন তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব।
এখন কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি।
ধনিয়া পাতাটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এ পর্যায়ে আমি চুলাটা অফ করিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর দেখতেই পারছেন কত সুন্দর। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।